আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিআর জামায়াতের সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা, মন্তব্য নাহিদ ইসলামের। খালেদা জিয়া সুস্থ থাকলে নির্বাচনী গণসংযোগে অংশ নেবেন, জানালেন রিজভী। ২৭ ঘন্টা পর নিভল শাহজালালের কার্গো ভিলেজের আগুন। এবার একসঙ্গে মাঠে নামছে জামায়াত সহ সমমনা ৮ দল। এনসিপি শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে যাবে, জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এবার বিস্তারিত। জামায়াতে ইসলামীর তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলন ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে নাহিদ একথা বলেন। পোস্টে নাহিদ লেখেন, আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে ভ্রান্ত পথে চালিত এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। তিনি লেখেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ গঠনের মূল সংস্কার দাবি ছিল সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা। আমরা এমন ভিত্তিগত সংস্কারের চারপাশে একটি গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিলাম এবং জুলাই সনদের আইনি কাঠামোকে বিস্তৃত জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। কিন্তু জামায়াত ও তার মিত্ররা এ এজেন্ডাকে ছিনতাই করে একে সুকৌশলে পিআর ইস্যুতে নামিয়ে আনে এবং বিষয়টিকে নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এ সময় তিনি বলেন, তাদের উদ্দেশ্য সংস্কার ছিল না, বরং ছিল কৌশলী প্রতারণা। নাহিদের অভিযোগ, জামায়াত কখনোই সংস্কারমূলক আলোচনায় অংশ নেয়নি, না জুলাই অভ্যুত্থানের আগে না পরে। তারা কখনোই কোনো গঠনমূলক প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি কিংবা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও দেয়নি। নাহিদ বলেন, ঐক্যমত্য কমিশনে জামায়াতের হঠাৎ করে সংস্কারের পক্ষে অবস্থান নেওয়া আদর্শগত বিশ্বাসের প্রকাশ ছিল না, বরং এটি ছিল একটি রাজনৈতিক অনুপ্রবেশ, সংস্কারের ছদ্মবেশে নাশকতা। এনসিপির আহ্বায়ক আরও বলেন, আজ বাংলাদেশের মানুষ এই প্রতারণায় স্পষ্টভাবে বুঝতে পেরেছে, তারা সত্য উপলব্ধি করতে পেরেছে এবং মিথ্যা সংস্কারক বা কারসাজিকারী গোষ্ঠীর দ্বারা আর প্রতারিত হবে না। না সর্বশক্তিমান আল্লাহ, না এই দেশের সার্বভৌম জনগণ, কেউই আর কখনো অসৎ, সুবিধাবাদী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিকে শাসন করার অনুমতি দেবে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুস্থ থাকলে নির্বাচনী গণসংযোগে অংশ নেবেন বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান।
খালেদা জিয়ার নিরাপত্তার বিষয়ে রুহুল কবির রিজভী বলেন, বেগম খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিতে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের নির্বাচন আয়োজনের পরিকল্পনাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, সরকার আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের যে সিদ্ধান্ত নিয়েছে তা নস্যাৎ করার চেষ্টা চলছে। পরপর আগুন লাগার এই ঘটনাগুলো কি শুধুই দুর্ঘটনা নাকি পরিকল্পিত কোনো ষড়যন্ত্র, তা খতিয়ে দেখা দরকার। রিজভী বলেন, এত বড় অগ্নিকাণ্ড প্রজ্বলন কিভাবে সম্ভব? ফায়ার সার্ভিসের গাড়িকে আটকে রাখছে বিমানবন্দর কর্তৃপক্ষ, এটা কি কেবল ব্যুরোক্রেসি নাকি এর পেছনে রয়েছে কোনো উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র? আজকেও নাকি চট্টগ্রামে একটি লঞ্চে আগুন লেগেছে। একের পর এক এই আগুন লাগার ঘটনাগুলো কেবল কাকতালীয় নয়, এগুলো জাতিকে ভাবিয়ে তুলছে। এটি কি নাশকতার অংশ নয়? তিনি আরও বলেন, দেশে স্থিতিশীলতা নষ্ট করার জন্য একটি মহল সচেষ্ট এবং ভারত সে চেষ্টাকে বিভিন্ন সময়ে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করে এসেছে। ভারত চায় না বাংলাদেশে একটি স্থিতিশীল পরিস্থিতি বজায় থাকুক, বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার আসুক। তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে কখনো এটি তারা প্রমাণ করতে পারেনি। তারা বরাবরই শেখ হাসিনার মতো অবৈধ সরকারকে সমর্থন দিয়ে এসেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, 2014 সালের নির্বাচনে কোনো বড় রাজনৈতিক দল অংশ নেয়নি, অথচ ভারতের কূটনীতিকেরা এরশাদকে সেই নির্বাচনে অংশ নিতে কনভিন্স করতে এসেছিলেন। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন ৭২ ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। রোববার বিকেল 4টা 55 মিনিটে এই আগুন পরিপূর্ণভাবে নিভেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বিকেলে বিমানবন্দরের গেইটে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ফায়ার সার্ভিসের পরিচালক operation lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury. ব্রিফিংয়ে তাজুল ইসলাম জানান, শনিবার রাতে আগুন নিয়ন্ত্রণে আসলেও রোববার বিকেল 4টা 55 মিনিটে সম্পূর্ণ নির্বাপন হয়েছে। তিনি জানান, কার্গো ভিলেজের যেখান থেকে আগুনের ঘটনা ঘটেছে সেখানে যদি অগ্নি সতর্কতা থাকতো তাহলে এত বড় দুর্ঘটনা ঘটত না, যে কারণে আগুন নেভাতেও বেশ বেগ পোহাতে হয়েছে। ফায়ার সার্ভিসের এই পরিচালক বলেন, সূত্রপাত কিভাবে হয়েছে সেটা তারা দেখবেন। এরই মধ্যে তদন্ত কমিটি গঠিত হয়েছে। নির্বাপনের পরই সাধারণত প্রাথমিক রিপোর্ট দেওয়া হয়, তারপরই তদন্ত কমিটি হয়। এটার জন্য একটু সময় দিতে হবে। যাচাই বাছাই ও তদন্ত করে বলতে পারবেন আগুনের সূত্রপাত কোথা থেকে। এর আগে দুপুরে বিমানবন্দর এলাকা পরিদর্শন করেন বেসামরিক বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এ সময় আগুনের পেছনে নাশকতার কোনো ঘটনা জড়িত কিনা জানতে চাইলে তিনি বলেন, বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের ক্ষেত্রে নাশকতা সহ যে কোনো কিছুই উড়িয়ে দেবে না, সবকিছুই আমলে নেবে তারা।
তিন দফায় অভিন্ন কর্মসূচি পালনের পর এবার একসঙ্গে মাঠে নামছে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা সহ ৫ দফা দাবিতে ৩ দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে এসব দল। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সমমনা রাজনৈতিক দলসমূহ আয়োজিত সংবাদ সম্মেলনে খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের এ কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচির মধ্যে রয়েছে সোমবার রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল, ২৫ অক্টোবর সব বিভাগীয় শহর এবং ২৭ অক্টোবর সব জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। ৫ দাবির মধ্যে আরও রয়েছে আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষ বা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এসব দাবিতে চলমান আন্দোলনের চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করা হয়। ২৭ অক্টোবরের মধ্যে দাবি মানা না হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলনের ডাক দেয়া হবে বলে সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেয়া হয়। এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান নেতারা। সংবাদ সম্মেলনে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, নেজামে ইসলাম পার্টির মহাসচিব মুফতি মুসা বিন ইজহার, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহ সভাপতি ও মুখপাত্র প্রকৌশলী রাশেদ প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির জয়েন্ট সেক্রেটারি লস্কর মোহাম্মদ তাজরির সহ সব দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এখনও শাপলা প্রতীক পাবে বলে আশাবাদী জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলেছে, এনসিপি শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে যাবে, এর কোনো বিকল্প নেই। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঙ্গে বৈঠক শেষে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশন আগের মতোই বর্বর স্বৈরাচারী কায়দায় চলছে। বর্তমান কমিশন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে সক্ষম নয়। নির্বাচন কমিশন অন্য কারো রিমোট কন্ট্রোল বা প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা প্রতীক নিয়ে একটি ধূম্রজাল সৃষ্টি করেছে নির্বাচন কমিশন। জনগণের প্রতীক শাপলা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আমরা এখনো আশাবাদী শাপলা প্রতীক এনসিপি পাবে। ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে কিনা এমন সংশয় ব্যক্ত করে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা ঝুঁকি নিয়ে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। নির্বাচন কমিশনকে পারিবারিকভাবে কারো কাছে বর্গা দেয়া যাবে না, এটা জনগণের সম্পদ। তিনি বলেন, জুলাই সনদ রাষ্ট্রপতি নয়, প্রধান উপদেষ্টার কাছ থেকে গ্রহণ করতে চায় এনসিপি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।